নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? এখন চারিদিকে চলছে বিয়ের মরশুম, তারই মাঝে আমি একটা পেয়ে গেছি বিয়েবাড়ির নিমন্ত্রণ। নিমন্ত্রণটা ছিল আমার বৌদি ভাইয়ের মাসির ছেলের বিয়ে, সম্পর্কে আমার দাদা হয়। দাদার বাড়ি তো সাগরপুরে, কিন্তু মেয়ের বাড়ির অনুষ্ঠান হয়েছিল রাজীব গান্ধী পৌর নিগম, যেটা ঘাটাল ভাসাপুলের ঠিক অপোজিটে। তো বিয়ে বাড়িতে কেমনভাবে কাটলো সেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো।
আর তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো।
এখানে সব কিছু টিফিন করে ভুলে গিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো তারপরে বৌদি ভাই যেখানে বসেছে সেখানে চলে আসলাম। সেখানে জায়গাটা দেখো, বৌদি ভাইয়ের সাথে দেখা করলাম। দূর থেকে একটা ভিডিও করেছি, কিন্তু ফটোও তুলেছি কাছ থেকে। আমাদেরকে তো দাদাকে দেখানোই হয় না, এই যে দাদা, দাদার পাশে রয়েছে তার বড় দাদা। তারপরে মা আর মিষ্টি দুজনে খেতে বসে পড়লাম সবাই একসাথে। আমি একটু ভাবলাম অন্যান্য ফুড ব্লগারদের মতো ভিডিও করবো, কিন্তু হলো না। তো তোমাদেরকে মেনুটা দেখাই। তারপরে এই যে ছিল মেনু কার্ডটা, তোমাদেরকে মেনু কার্ডটা শেয়ার করলাম। এবং এখানে দেখতে পাচ্ছ দীপিকা এবং সন্দীপ শুভ বিবাহ। মা মিষ্টিকে এই মেনু কার্ডের সমস্ত লেখাগুলো পড়ে পড়ে শোনাচ্ছিল। খাবারের শুরুতে দিয়েছে স্যালাড, তারপর ভেজিটেবল, বাসন্তী পোলাও, চিলি চিকেন, তারপর সাদা ভাত আর ফুলকপি চিংড়ি, সাথে মিক্সড ডাল ছিল, যেটা আমি নিইনি। তারপরে চলে এলো আমার পছন্দের মটন কষা, চিকেনও ছিল এবং সাথে পনির ছিল, সেটা আমি নিইনি, অ্যাভয়েড করে গেছি। এখানে মা মিষ্টির সাথে গল্প করতে করতে খাওয়া দাওয়া করেই যাচ্ছে। এরপর সাথে দিয়েছিল চাটনি, পাঁপড়, দই, সন্দেশ ছিল, আর একটা নতুন মানে গুড়ের যেটা রাজভোগ হয়, রাজভোগ। তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচে আসতেই দেখলাম দাদার বিয়ে আরম্ভ হয়ে গিয়েছে। আর তখন প্রায় 1টা বেজে গিয়েছিলো, তো অনেক রাত হয়ে যাওয়ার কারণে আমরা বিয়েটা দেখে আসতে পারিনি। কাল রিসেপশান আছে, রিসেপশানে গোটা জিনিসটা শেয়ার করব।